বোলারদের দাপট কমিয়ে ধীরে ধীরে ক্রিকেট হয়ে যাচ্ছে ব্যাটসম্যান কেন্দ্রিক। এখন হরহামেশাই শোনা যাচ্ছে ব্যাটারদের দ্বারা নতুন নতুন রেকর্ডের জন্ম হতে। তার ধারাবাহিকতায় এবার ক্রিকেট বিশ্ব দেখল অদ্ভুত এক কাণ্ড। এক ওভারে তো ছয় ছক্কা মেরেছেনই, সাথে শেষ বারো বলে হাঁকিয়েছেন এগারোটি ছক্কা, যেমনটা ক্রিকেট বিশ্বে আগে কখনোই দেখা মেলেনি। বাইশ গজে এখন কে কার চেয়ে বেশি দ্রুত গতির ইনিংস খেলতে পারে তা নিয়ে চলে কম্পিটিশন, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে যেটা দেখা যায় আরো বেশি। সেখান থেকে এবার জন্ম নিল এই অদ্ভুত রেকর্ডের। ঘটনাটি ঘটেছে ভারতের ঘরোয়া টুর্নামেন্ট কেরালা ক্রিকেট লিগে কালিকট বনাম ত্রিবান্দ্রমের মধ্যকার ম্যাচে, যেটা করেছেন কালিকটের হয়ে খেলা সালমান নিজার নামক এক ব্যাটসম্যান। এদিন প্রথমে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে ছিল কালিকট। আঠারো ওভার শেষে তাদের রান ছিল ছয় উইকেটে একশো পনেরো। সেই সময় দেখে মনে হচ্ছিল একশো পঁচিশ থেকে একশো ত্রিশ রানের মধ্যে শেষ হবে তাদের ইনিংস, কিন্তু পরের দুই ওভারে ছবিটা বদলে দেন সালমান। বাহাতি এই ব্যাটার উনিশতম ওভারের প্রথম পাঁচ বলে মারেন পাঁচটি বিশাল ছক্কা। এ সময় বল করছিলেন বাসিল থাম্পি। ভারতীয় ক্রিকেটে পরিচিত নাম বাসিল। ঘরোয়া ক্রিকেট লিগ ও আইপিএল এ দীর্ঘদিন খেলছেন তিনি। আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্স, সানরাইজার্স হায়দ্রাবাদ ও গুজরাট লায়ন্সের হয়েও খেলেছেন এই পেসার। আর তার বিপক্ষে পাঁচ ছক্কা মারা নিশ্চিতভাবে চারটেখানি কথা নয়। এদিকে শেষ বলে সিঙ্গেল নেওয়ার সুবাদে বিশতম ওভারেও শুরু থেকেই স্ট্রাইক পান সালমান নিজাম। সেখানে বল করতে আসেন মিডিয়াম পেসার অভিজিৎ প্রবীণ। তার প্রথম বল থেকেই তাণ্ডব চালাতে থাকেন এই ব্যাটার। একে একে সেই ওভারে ছয় ছয়টি ছক্কা মারেন সালমান। প্রবীণের বিশতম ওভারে আসে মোট চল্লিশটি রান, কারণ ছয়টি ছক্কা হজম করার পাশাপাশি এক ওয়াইড, এক নো বল আর নো বলে আরও অতিরিক্ত দুই রান খরচ করেন তিনি। অর্থাৎ শেষ বারোটি বৈধ ডেলিভারিতে মোট এগারোটি ছক্কা হাঁকান সালমান। নিজের খেলা প্রথম তেরো বলে সতেরো রান করার পরের তেরো বল থেকে তিনি নেন উনসত্তর রান। সব মিলিয়ে গ্রিনফিল্ড আন্তর্জাতিক স্টেডিয়ামে সালমান কাল আদানি ত্রিবান্দ্রম রয়্যালসের বিপক্ষে করেছেন ছাব্বিশ বলে ছিয়াশি রান, যেখানে স্ট্রাইক রেট ছিল তিনশো ত্রিশ দশমিক সাত ছয়। এদিকে শেষ দুই ওভারে তার দল তোলে একাত্তর রান। চলতি বছরের শুরুর দিকে পাঁচবারের I P L champion Chennai Super Kings সালমানকে মাঝ মৌসুমে ট্রায়ালে ডেকেছিল, তবে সেটি কাজে লাগাতে পারেননি তিনি। ফলে চেন্নাই দলে নেয় উর্বিল প্যাটেলকে। এবার বারো বলে এগারো ছক্কার পর সালমানের দিকে নতুন করে নিশ্চয়ই নজর দেবে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো। এতে করে তাকে হয়তো মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালসেও দেখা যেতে পারে, অথবা অন্য কোনো দলেও সুযোগ পেতে পারেন আঠাশ বছর বয়সী সালমান নিজার।